সো ফ্রেন্ডস, শুভমান গিল ও জিতেশ শর্মাকে বাদ দিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করলেন বিসিসিআই। তো শেষ মুহূর্তে কম্বিনেশন বদল, ব্যাখ্যাহীন সিদ্ধান্ত, বিশ্বকাপের দল নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তো এতদিন কেন বঞ্চিত করা হয়েছিল সঞ্জু স্যামসন ও রিঙ্কু সিংদেরকে? তো শেষ মুহূর্তে দলে ওয়াইল্ড কার্ড এন্ট্রি ঈশান কিষানের, তো যিনি প্রায় দুবছর দলের বাইরে রয়েছেন। তো রিঙ্কু সিং যাকে কিনা কোনো কারণ ছাড়াই দলের বাইরে রাখা হয়েছিল, তাকে আবার বিশ্বকাপের দলে ঢুকিয়ে দেওয়া হলো। তো জিতেশ শর্মা যার কোনো ভুল ত্রুটি ছাড়াই তাকে দল থেকে বাদ দেওয়া হলো। তো সব মিলিয়ে ভারতের বিশ্বকাপের দল নির্বাচন ঘিরে একাধিক রয়েছে প্রশ্ন। তো যে কোনো দল বিশ্বকাপের প্রস্তুত শুরু করেছে অন্তত ছ মাস থেকে এক বছর আগে। তো বিশ্বকাপে কী ধরনের দল হতে পারে বা দলের কম্বিনেশন কী হতে পারে, কি তো কী ধরনের cricket খেলবে দল আগে থেকেই ঠিক করে নিয়েছে, সেই মতো ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয়। ভারতীয় ভাষায় যেটাকে দলের টেমপ্লেট বলা হয়। তো যে কোনো সফল দলই নির্দিষ্ট টেমপ্লেট অনুসরণ করে, যেমনটা দু হাজার তেইশ বিশ্বকাপে, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফিতে করেছিল রোহিত শর্মার ভারত। কিন্তু গম্ভীর জামানার সেই টেমপ্লেট নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে এখনও পর্যন্ত। তো সেই পরীক্ষা নিরীক্ষার পরিমাণ এতটাই যে বিশ্বকাপের দল ঘোষণার আগের দিন পর্যন্ত ভারতীয় দলের ওপেনার এবং ফিনিশারের ভূমিকা কারা খেলবেন সেটা নিশ্চিত নয়। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনকে ওপেনার হিসেবে খেলিয়ে তিলক বর্মা, সূর্যকুমার যাদব এবং রিঙ্কু সিংদের নিয়ে মিডিল অর্ডার সাজিয়ে দিব্যি সফল পাচ্ছিল টিম ইন্ডিয়া। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের মাস ছয়েক আগেই এশিয়া কাপে রাতারাতি সেই কম্বিনেশন বদলে দেওয়া হয়। শুধু শুভমান গিলকে ওপেনার করানোর জন্য বাদ পড়তে হয় সঞ্জু স্যামসন ও রিঙ্কু সিংকে। তো বদলেই ফিনিশার উইকেট রক্ষকের ভূমিকা এলেন জিতেশ শর্মাকে। তো গিলকে বানানো হলো সহ অধিনায়ক। তিনি যে এই টি টোয়েন্টি দলেই ফিট করেন না সেটা বারবার প্রমাণিত হওয়ার পরও শুধু তাকে কোচ আগামীর নেতা হিসেবেই দেখেন বলেই এক প্রকার জোর করে গোটা দলের কম্বিনেশন ভাঙা হলো। তো মজার কথা হলো, এত চেষ্টার পরও সফল হলেন না ভারতীয় cricket প্রিন্স। তো শেষে বাধ্য হয়েই পুরানো কম্বিনেশনে ফিরতে হলো গম্ভীরদের। তো আগের মতো উইকেট রক্ষক, ওপেনার এবং রিঙ্কু সিংয়ের মতো স্বীকৃত ফিনিশার নিয়ে বিশ্বকাপে যাচ্ছে ভারত। অর্থাৎ পুরনো টেমপ্লেট ফিরতে হলো টিম ইন্ডিয়াকেই। কিন্তু গম্ভীরের এক গুমিতেই সেটা হলো, যেটার ফলে দীর্ঘদিন ম্যাচ প্র্যাকটিস পেলেন না সঞ্জু স্যামসন ও রিঙ্কু সিংরা। তো ঈশান কিষানকে দুবছর পর মাত্র একটা সিরিজ খেলেই ঢুকে যেতে হবে বিশ্বকাপের দলে। এতে দলের সঙ্গে খাপ খাওয়াতে অসুবিধা হবে না তো রিঙ্কু, সঞ্জু ও ঈশান কিষানদের? সে যাই হোক না কেন, তো দেরিতে হলেও বোধোদয় হয়েছে ম্যানেজমেন্টের। তো পরীক্ষিত ফর্মুলা রয়েছে টিম ইন্ডিয়ার কাছে। এখন আশা দলের সমন্বয়ের সমস্যা যেন না হয়।
তো এক ঝলকে দেখে নেওয়া যাক T twenty World Cup two thousand twenty six Indian squad. Captain Suryakumar Yadav, Abhishek Sharma, wicket keeper Sanju Samson, Tilak Varma, allrounder Hardik Pandya, Ishan Kishan wicket keeper, vice captain Axar Patel, Rinku Singh, Shivam Dube, Washington Sundar, Harshit Rana, Varun Chakravarthy, Arshdeep Singh, Jasprit Bumrah ও কুলদীপ যাদব। তো স্কোয়াড থেকে বাদ পড়েছেন শুভমান গিল ও জিতেশ শর্মা এবং এন্ট্রি নিয়েছেন সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং এবং ঈশান কিষান। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত? শুভমান গিলের পরিবর্তে সঞ্জু স্যামসন এবং ফিনিশার হিসেবে রিঙ্কু সিং এবং উইকেট কিপার জিতেশ শর্মার পরিবর্তে ঈশান কিষানকে সুযোগ দেওয়া ভারতীয় দলের ম্যানেজমেন্টের জন্য সুবিধা হলো? তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই চ্যানেলে যদি আপনি নিত্য নতুন cricket রিলেটেড ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.